জামাত শিবিরের চামড়া কুত্তা দিয়া কামড়া, জামাত শিবিরের চামড়া।
শিবিরের চামড়া কুত্তা দিয়ে কামড়া, নাউজুবিল্লাহ মিন জালেক। চিন্তা করছেন, একবার চিন্তা করেন হে ভাইয়েরা আমার, জামাত শিবিরের চামড়া কুত্তা দিয়ে কামড়া, এটা কোনো সুস্থ সবল মানুষের স্লোগান হতে পারে? এটা কোনো একজন দলের কর্মী নেতার স্লোগান হতে পারে? কি স্লোগান এটা? এটা কোন ভাষা? কুখ্যাত স্লোগানবাজ। আমি তারে দেখি নাই ফেসবুক ইউটিউবে জানে যে চান্দাবাজ। আর উনি যে চান্দাবাজ হবেন, চিটার হবেন, বাটপার হবেন, এতে কোনো সন্দেহ করা যায় না, কারণ উনি এটা ধোঁকাবাজ, চিটার। যেহেতু এর আগেও বলছি, ওনাকে এই কিছুদিন আগেই, উনি গত বছরের আগেই যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিলেন, বিশাল দরবেশ, দাড়ি টুপি পাগড়ি, কি অবস্থা। আবার পাঁচ তারিখের পরে জাহেল, পাঁচ তারিখের পরে আল্লাহর নবীর এত বড় বড় দাড়িগুলা কেটে সে চাঁদাবাজ স্লোগান শুরু করেছে। হ্যাঁ আমার এর আগে অনেকগুলা স্লোগান দিছে, স্লোগান দিয়ে বিএনপির কিছু লোক মনে হচ্ছে যে এটাকে আনন্দ পান। ও ভাইয়েরা আমার, বিএনপির ভাইয়েরা আমার, আপনাদেরকে অনুরোধ করব, ভুল বুঝেন না, এটা আনন্দ পেন না, সাধারণ মানুষের কাছে যান। আপনাদের গায়ের শক্তির কারণে আপনাদের সামনে হয়তো কেউ কিছু বলে না, কিন্তু পিছনে যান, পিছনে সংবাদ নেন, আপনাদের অবস্থান কি হচ্ছে, আপনাদের অবস্থান কি হচ্ছে, আপনাদের বালির পাহাড় আস্তে আস্তে কিভাবে খসে যাচ্ছে, এগুলো আপনার লক্ষণ। আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের শত্রু না, বন্ধু হতে চাই। রাজনীতিভাবে আলোচনা সমালোচনা থাকবে, তার মানে শত্রুতা নয়। আজকে দেখেন সেই নয়ন সাহেব আরেকটি স্লোগান শুনলাম আমি, বাড়ি মাগুরায় শুনছি, আর এটাই বাস্তবতা। এই জন্য মানুষ বলে যে আসলেই কয়লাকে যতবার ধুইবেন না কেন ময়লা যাবে না। এগুলা যেই সমস্ত গ্রামে ছোট বংশ জন্মগ্রহণ করছে, এদের ভাষার পরিবর্তন হবে না, ভাষার পরিবর্তন হবে না। স্লোগান কি দেশে নাই? স্লোগান নাই? এটাই স্লোগান দিতে হবে, জামাত শিবিরের চামড়া কুত্তা দিয়ে কামড়া। আর এটার জন্য প্রতিহিংসা আপনি আনন্দ পাবেন, তাহলে আপনি কি কি নিয়ে রাজনীতি করবেন? আপনার যদি আপনি একটা রাজনীতি দল, বড় রাজনীতি দল, আপনার রাজনীতি করেন, আপনার প্রতিপক্ষ না থাকলে কি নিয়ে রাজনীতি করবেন? আজকে আওয়ামী লীগের দিকে তাকিয়ে দেখুন, আওয়ামী লীগ প্রতিপক্ষ কোনো রাজনীতি দল রাখে নাই বিধায় তাদের অবস্থানটা কি? তাহলে আপনারা যদি প্রতিপক্ষ রাজনীতিদের হিংসাত্মক করে প্রতিরীতি প্রতিপক্ষ রাজনীতিক এই মাঠে রাখতে চান, রাজনীতি করবেন কার সাথে? এটা কি বাপদাদা বাপদাদাদের সম্পদ? এই দেশ কি কারো বাপদাদার সম্পদ, নাকি এটা জনগণের সম্পদ? তো জনগণের সম্পদ নিয়ে কাজ করবেন, রাজনীতি করতে আপনার প্রতিপক্ষ লাগবে না? তাহলে প্রতিপক্ষগুলোকে এভাবে হাই প্রতিপন্ন করবে, আপনার নেতারা কিছু বলবেন না? জামাত শিবিরে চামড়া কুত্তা দিয়ে কামড়া, এটা বক্তব্য হলো, এটা স্লোগান হলো। আর এই স্লোগান দেওয়ার পরেও যদি দলীয় কোনো নেতা সেটাকে সাপোর্ট করে, আমি অনুরোধ করব, আমি অনুরোধ করব, এটা রাজনীতির শিষ্টাচার নয়, এটা দেশেরও আমাদের সংস্কৃতির কোনো শিষ্টাচার নয় যে একজন মানুষ জামাত শিবিরের চামড়া, জামাতের ভিতরে কত বড় বড় আলেম আছে, কত বড় বড় মুরব্বী আছে, আমার বাবার বয়সে আছে, আমার দাদার বয়সে আছে, আর আমি তার একটা পায়ের জুতা সমতুল্য ব্যক্তি নয়। আমি তাকে বলতেছি যে জামাত শিবিরের চামড়া কুত্তা দিয়ে কামড়া, নবুজবিল্লাহ, এটা কোন ভাষা হতে পারে? আমি কি জামাত শিবির করি? কিন্তু তাই বলে জামাত শিবির আমার প্রতিপক্ষ হতে পারে, আমি তাদের সমালোচনা করতে পারি, কিন্তু জামাত শিবির সমালোচনা মানে এই নয় যে জামাত শিবিরকে দেশ ছেড়ে চলে যেতে হবে, জামাত শিবিরে উৎখাত করে দিতে হবে, জামাত শিবিরের বিরুদ্ধে এই অকথ্য স্লোগান দিতে হবে। ভাইয়েরা আমার, আসুন আসুন আমরা সহানুভূতির হাত বাড়াই, আসুন আমরা সমালোচনা করি, আমরা আলোচনা করি, আসুন আমরা সমালোচনা করি। এমন কোন সমালোচনা করি, কোন আলোচনা করি? এমন সমালোচনা করি যেই ব্যক্তি সমালোচনার মাধ্যমে উনি আলোচনার টেবিলে বসতে বাধ্য হবে, ওই সমালোচনার মাধ্যমে তার ভুলগুলা সংশোধন হয়ে যাবে আলোচনার মাধ্যমে। এজন্য আসুন সমালোচনাও করতে হবে, আলোচনার টেবিলও ক্লিয়ার রাখতে হবে। যদি রাজনীতি করতে হয়, এক আধিপত্য নিয়ে রাজনীতি করে টিকা সম্ভব নয়, কেউ পারে নাই, পৃথিবীর জমিনে কেউ পারে নাই। ইতিহাস পড়ুন, ইতিহাস একটু তালাশ করুন। গায়ের জোরে মাত্র কয়দিন বসবাস করা যায়, গায়ের জোরে পৃথিবীতে কেউ বসবাস করতে পারে নাই, আপনিও পারবেন না, আমিও পারবেন না। তাই আসুন এই সমস্ত স্লোগানগুলো বাদ দেই। আবারও আমি বলবো যে জামাত শিবিরের চামড়া কুত্তা দিয়ে কামড়া, এর প্রতিবাদ করুন বিএনপির ভাইরা, বিএনপির যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আছেন, আপনাকে অনুরোধের সাথে বলি, অনুরোধের সাথে বলি, এই পাগলটারে সামাল দেন, এই পাগলটারে সামাল দেন। আপনারা মাঠে লবেন, আপনারা মাঠে তথ্য নেন, সাধারণ জনগণের তথ্য নেন। হয়তো আপনাদের ভয়ে কেউ কথা বলতে চায় না, কিন্তু আমরা সাধারণ মানুষের সাথে মিশে থাকি, সাধারণ মানুষ আপনাদেরকে কি বলে। আপনারা আমাদের প্রতিপক্ষ হতে পারেন, প্রতিপক্ষ হন, কিন্তু আপনারা আমাদের শত্রু নয়। আমরা আপনাদের প্রতিপক্ষ হই, জামাত শিবির আমাদের প্রতিপক্ষ হোক, ইসলামী আন্দোলন প্রতিপক্ষ হোক, কিন্তু শত্রুতা নয়। শত্রুতা এক জিনিস, প্রতিপক্ষ ভেবে রাজনীতি করা এক জিনিস। আসুন, আসলে এটা বলবো কারে, আপনারা তো নিজেদের ভিতরে নিজেরা শত্রুতা করেন, নিজেদের মধ্যে নিজেরাই এটা করতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সহিভাবে চলার তৌফিক দান করুক এবং আপনাকে আমাকে হাতে হাত রেখে রাজনীতির মাঠে রাজনীতি করার তৌফিক আল্লাহ দান করুক। আমিন।